যদি আপনি অন্য মানুষের সামনে নিজের রেসপেক্টকে বাড়াতে চান, যদি আপনি চান যে সবাই আপনাকে সম্মান করুক, তাহলে আজকের এই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন। কারণ আজ আমি আপনাদের এমন কিছু কথা বলবো যা শোনার পর আপনার জীবনটাই বদলে যাবে। সবাই আপনাকে রেসপেক্ট করতে শুরু করবে আর আপনাকে পছন্দও করতে শুরু করবে। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে স্কুল ও কলেজের প্রত্যেকটা গ্রুপে কেউ না কেউ অবশ্যই থাকে যাকে নিয়ে সবাই মজা করে। এরা সবার সঙ্গে ভালো ব্যবহার করে, সবার উপকার করে, কিন্তু তারপরেও কেউ ওদের রেসপেক্ট করে না। তাই আপনার মাথা থেকে এই চিন্তাটা দূর করুন যে আপনি যদি মানুষের সাথে ভালোভাবে কথা বলেন, আপনি অন্য মানুষের উপকার করেন, তাহলেই মানুষ আপনাকে রেসপেক্ট করবে। এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু ট্রিক শেখাবো যা ফলো করলে আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে। সবার প্রথমে আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে মানুষ রেসপেক্ট কোনো মানুষের করে না, বরং তার পজিশনটাকে রেসপেক্ট করে। যেমন রেসপেক্ট কেউ কোনো পুলিশকে করে না, বরং পুলিশের পোশাককে করে। যেমন একজন উকিলকে কেউ রেসপেক্ট করে না, বরং তার পোশাককে করে। একইভাবে কোনো নেতা বা মন্ত্রীকেও কেউ রেসপেক্ট করে না, বরং তার চেয়ারটাকে করে। তাই রেসপেক্ট পেতে হলে সবার আগে নিজের পজিশন তৈরি করাতে ফোকাস করুন। কারণ যখন কোনো মানুষের পজিশন বড় হয়ে যায় তখন দূরের মানুষগুলো কাছে চলে আসে। আর আজ যারা আপনাকে দেখে হাসছে তারাই তখন আপনার মতো হওয়ার চেষ্টা করবে। আজ যারা আপনার উপরে হাসছে এই মানুষগুলোই তখন পরিবর্তন হয়ে যাবে। তখন তারাই নিজেদের রেসপেক্টকে বাড়ানোর জন্য তাদের নিজেদের নাম আপনার নামের সঙ্গে যুক্ত করবে। তাই মনে রাখবেন, যখন আপনি আপনার অকাত পরিবর্তন করবেন তখন আপনি রেসপেক্ট অটোমেটিক্যালি পেয়ে যাবেন। আজ যদি কেউ আপনাকে রেসপেক্ট না করে, আজ যদি কেউ আপনাকে সময় দিতে না চায়, তাহলে আপনি আপনার জীবনকে এতটাই পরিবর্তন করুন যে যারা আজ আপনাকে সময় দিতে চাইছে না তাদেরকেই যাতে একদিন আপনার সঙ্গে দেখা করার জন্য সময় নিতে হয়, আর তখন সে রেসপেক্ট করতে বাধ্য হবে। কখনো কখনো আমাদের সঙ্গে এমনটা হয় যে আমরা সামনের মানুষটাকে সম্মান তো দেই, কিন্তু তারপরেও সে আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে না। এখানে আপনাকে একটা কথা মনে রাখতে হবে, কাউকে আপনি এতটাও রেসপেক্ট করবেন না যে আপনার নিজের রেসপেক্টটাই শেষ হয়ে যায়। কারণ অনেকবার এমন হয় যখন আপনি অন্য মানুষকে রেসপেক্ট করেন তখন সে আপনাকে আর বেশি গুরুত্ব দেয় না। তাই প্রতিটা মানুষকে ঠিক ততটাই রেসপেক্ট করুন যতটা সে পাওয়ার যোগ্য। কারণ আজকের দিনে give respect and take respect এই ফর্মুলাটা আর চলে না। আর একটা ভুল তো আমরা প্রায় সবাই করে থাকি, যখনই আমাদের কোনো বন্ধু ফোন করে বা কেউ আমাদের ইনভাইট করে তখন আমরা দ্রুত সেখানে পৌঁছে যাই, আর এটা দেখায় যে আমাদের কাছে অনেক সময় আছে। আর এখানেই আপনি নিজের মূল্যকে কম করে দেন। আপনি দেখে থাকবেন যে যারা ভিআইপি বা পলিটিশিয়ান হয় এরা কোনো জায়গাতেই 5 থেকে 10 মিনিটের বেশি দাঁড়ায় না। আর এর পেছনে এদের একটা সিক্রেট থাকে, এরা সব সময় নিজেদেরকে খুব বিজি দেখায়। অনেকবার এরা হয়তো সত্যি বিজি থাকে না, কিন্তু তারপরেও এরা নিজেদেরকে খুব বিজি দেখায়। আর এই কারণে এদের আসার আগেও এদের নিয়ে আলোচনা হয়, আর চলে যাওয়ার পরেও এদের নিয়ে আলোচনা হয়। তাই আজকের পর আপনিও যে কোনো জায়গায় যাওয়ার আগে একটু ভেবে দেখবেন, লোককে আপনার অভাব অনুভব করতে দিন। যখনই আপনি কোথাও যাবেন সেখানে কম কথা বলুন, আর যখনই কিছু বলবেন একটু ভেবেচিন্তে আর ধীরে ধীরে বলুন। আর এখন আমি আপনাকে যেটা বলতে যাচ্ছি, এই ভুলটা তো বেশিরভাগ মানুষই করে থাকে। আমরা সবসময় চাই যে অন্য মানুষ আমাদেরকে রেসপেক্ট করুক, কিন্তু আপনি একটা কথা বলুন, আপনি কি নিজেই নিজেকে রেসপেক্ট করেন?
মনে রাখবেন, এই পৃথিবী আপনার সঙ্গে ঠিক তেমনটাই ব্যবহার করবে যেমনটা আপনি নিজের সঙ্গে করবেন। তাই অন্য কারোর থেকে রেসপেক্ট আশা করার আগে নিজেকে রেসপেক্ট করতে শিখুন। নিজের সঙ্গে ঠিক তেমনটাই ব্যবহার করুন যেমনটা আপনি চান যে অন্যরা আপনার সাথে করবে। আপনি একটা কথা তো অনেকবার শুনেছেন যে first impression is the last impression, আর এটা একদম সত্যি কথা। লোকে আপনাকে বলবে যে আপনি কেমন দেখতে বা আপনি কীভাবে থাকেন, তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু আমি আপনাকে বলছি, আজকের পৃথিবীতে এই জিনিসগুলো অনেক বেশি গুরুত্ব রাখে। তাই যখনই আপনি কোথাও যাবেন, ভালোভাবে রেডি হয়ে যাবেন। সবশেষে এটাই বলবো যে পৃথিবীতে দুই রকমের লোক থাকে। প্রথম হলো তারা যাদের দেখলে আমাদের মনে খারাপ কথা আসে, আর দ্বিতীয় হলো তারা যাদের দেখলেই আমাদের মনে রেসপেক্ট চলে আসে। এখন আপনাকেই ঠিক করতে হবে যে আপনি কেমন হতে চান। আর মনে রাখবেন, এই পৃথিবীর সব কিছুই ক্ষণস্থায়ী। তাই আপনার অকাতকে এমন তৈরি করুন যাতে আপনি যদি মাটিতেও বসে পারেন, সেটা দেখেও যাতে সবাই আপনার প্রশংসাই করে। ভিডিওটা ভালো লেগে থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।